আসসালামু আলাইকুম। থিওরি অফ ডিভিজিবিলিটির আরও একটা টিউটোরিয়ালে ভাই আপনাকে welcome করছি। গুরুত্বপূর্ণ প্রবলেম যেটা সর্বশেষ বিশ সালে আসছিল, বাট এই প্রবলেমের প্রথম অংশটুকু বিশ সালে আসছিল, বাট পরের অংশটুকুর জন্য মূলত প্রবলেমটা করা, আর প্রথম অংশটুকু আমরা ইতিমধ্যে সলভ করেছি। বাট আপনাকে এটা হোমওয়ার্ক দেওয়া যায়, বাট আমি করে দিই। বাট এটাকে চাইলে এই প্রথম অংশটুকু একটু অন্য ওয়েতেও কিন্তু প্রমাণ করা যায়। আমরা প্রিভিয়াস টিউটোরিয়াল যেটা করছিলাম একই জিনিস দেখেন, এখানে দেওয়া আছে যদি এন গ্রেটার দ্যান ওয়ান হয় এবং two raise to power n minus one, অর্থাৎ এই ব্র্যাকেটের ভিতরে অংশটুকু যদি প্রাইম হয় বা মৌলিক হয়, তবে এন ইকুয়ালস টু যে এটা টোটাল অংশটুকু যে একটা পারফেক্ট নাম্বার বা যোগসিদ্ধ সংখ্যা, সেটা আমাদের দেখাতে বলবো। আমরা ইতিমধ্যে দেখিয়েছি কিন্তু এটা যে পারফেক্ট নাম্বার হচ্ছে, বাট এখানেও দেখাই। আর মূলত এই প্রবলেমটা সলভ করা এই পরের অংশটুকুর জন্য যে ফলাফল ব্যবহার করে, এই ফলাফল বলতে মূলত এটার কথা বলছে, n equals to two raise to the power n minus one into two raise to the power n minus one, এটাকে ব্যবহার করতে বলছে। দেন বলছে তিনটা পারফেক্ট নাম্বার ফাইন্ড করতে বলছে, এটা ইউজ করে, বা তিনটা পারফেক্ট নাম্বার বা যোগসিদ্ধ সংখ্যা বের করো। তাহলে আমরা কাজটা শুরু করতে পারি। Very simple solution. আমাদের এখানে কি কি দেওয়া আছে ভাই চাইলে লিখতে পারি এভাবে যে গিভেন আমাদের দেওয়া আছে capital N equals to two raise to the power n minus one into two raise to the power n minus one, এবং আমাদের বলা বলে দেওয়া আছে এখানে যে two raise to the power n minus one এটা হচ্ছে প্রাইম বা মৌলিক সংখ্যা। আর আমরা জানি we know P যদি একটা প্রাইম নাম্বার হয় ভাই, পি প্রাইম হলে, পি মৌলিক সংখ্যা হলে, আমরা ইতিমধ্যে এসব কথাবার্তা বলেছি, আমরা লিখতে পারবো sigma of p equals to p plus one. এটা ব্যাখ্যা বিশ্লেষণ প্রিভিয়াস টিউটোরিয়াল করেছি, বারবার একই কথা বলতে চাচ্ছি না। এখন আমরা জাস্ট এইটার জন্য সিগমা অফ এন, এটার জন্য জাস্ট ফাই ফাংশনটা বের করব। Phi of n equals to এই এই ফাইকে আমরা এই ফাইটাকে জাস্ট এখানে দিলাম, আর এন ইকুয়ালস টু এন এর ভ্যালুটা বসাই দেবো এখানে, এন সমান এতগুলো কিছু, এই যে two raise to the power n minus one into two raise to the power n minus one. R phi যেহেতু একটা মাল্টিপ্লিকেটিং ফাংশন, সেহেতু ফাইটাকে আলাদা করে ফেলতে পারি, two raise to the power এই যে n minus one into sigma of two raise to the power n minus one. আর এই অংশটুকুকে যদি আমরা ফাই ফাংশনটা বের করি, সরি ফাই ফাংশনটা হচ্ছে আমাদের ডিভিজরগুলোর যোগফল, তাই না? তাহলে এই two raise to the power two raise to the power n minus ওয়ানকে আমরা কি কি দ্বারা ডিভাইড করতে পারি ভাই? ওয়ান দ্বারা ডিভাইড করতে পারবো, টু দ্বারা ডিভাইড করতে পারবো, টু স্কোয়ার দ্বারা ডিভাইড করতে পারবো, এমন করে একটা টাইমে গিয়ে two raise to the power n minus one দ্বারা ডিভাইড করতে পারবো, এটা আমরা জানি। তাহলে আমরা এই জাস্ট এই ডিভাইডগুলোর মাঝখানে প্লাস সাইন দিয়ে দেবো, তাহলে সিগমার আমাদের মানটা বের করা হয়ে গেল। তাহলে one plus two plus two square plus dot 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 plus two raise to the power n minus one, just sigma of two raise to the power n minus one আমাদের বের করা হয়ে গেল। আর আমাদের যেহেতু বলে দেওয়া আছে যে ভেতরের এই অংশটুকু হচ্ছে প্রাইম, তাহলে ডেফিনেটলি আমরা এই ফর্মুলাটা ইউজ করব। এইটা জাস্ট একটা প্লাস ওয়ান করতে হবে তার সাথে, তাই না? তাহলে লিখতে পারবো two raise to the power n minus one plus one, এই অংশটুকু। আর এই অংশটুকু দেখে আপনি চিনতে পারছেন ভাই যে এটা হচ্ছে আমাদের জিওমেট্রিক প্রোগ্রেশন বা গুণোত্তর ধারা হয়ে গেছে, সেহেতু আমরা ওই ফর্মুলা ইউজ করবো এস এন। এটা আমরা অনেকবার ডিসকাস করেছি, A equals to r raise to the power n minus one upon r minus one. আর এখানে আরটা অবশ্যই গ্রেটার দেন ওয়ান হতে হয়, তাছাড়া তো ইনফাইনাইট চলে আসবে, সেহেতু দ্রুত বসাই দিলাম। হ্যাঁ, এই সিরিজ আমরা বারবার এটার আমরা সাম বের করেছি। তাহলে ওয়ান ইন্টু আমাদের এখানে রেশিওটা হচ্ছে টু, আর এখানে টোটাল টার্ম হচ্ছে কত ভাই? এখানে আমাদের নাম্বার অফ টার্মটা হচ্ছে n minus one plus one, অর্থাৎ এন। এটা কেন বের করলাম, প্রিভিয়াস টিউটোরিয়ালে ডিসকাস করেছি। তাহলে হাইয়েস্ট পাওয়ার কত, এন মাইনাস ওয়ান, এই পাওয়ারের সাথে এখানে এই পদটা যোগ করতে হবে। আপনাকে আরো যদি একটু বুঝাই বলি যে এই টু এর উপরে পাওয়ার কত আছে ভাই, জিরো, সরি এই টু এর উপরে পাওয়ার কত আছে ওয়ান, এটা টু থ্রি এমন করে চললো, চলতে চলতে এন মাইনাস ওয়ান পর্যন্ত পাওয়ার আছে, তাহলে এন মাইনাস ওয়ান পর্যন্ত পদ আছে, আর এই যে ওয়ান এটা হচ্ছে আরো একটা পদ বা টার্ম, তাহলে টোটাল টার্মটা কত হবে, এন মাইনাস ওয়ানের সাথে এই পাওয়ারের সাথে জাস্ট ওয়ান যোগ করে ফেলতে হবে, তাহলে এন হচ্ছে টোটাল টার্ম। তাহলে আমাদের ফর্মুলা হচ্ছে r raise to the power n, n বলতে টোটাল টার্ম, টোটাল টার্মটাও এন পেয়েছি এখানে মাইনাস ওয়ান, আর রেশিওটা হচ্ছে টু মাইনাস ওয়ান, আর এইটা কত প্লাস ওয়ান মাইনাস ওয়ান মোকাবেলা, তাহলে পরে থাকলো two raise to the power n. তাহলে এই অংশটুকুকে আমরা একটু সাজা লিখতে পারবো। তাহলে ওয়ান দ্বারা এটা মাল্টিপ্লাই করলে তো একই জিনিস থাকে, তাহলে two raise to the power n minus one upon, আর এটা যেটা হলো যে টু থেকে এক বাদ দিলে তো ভাই ওয়ান থাকে, ওয়ান সাথে গুণ করলে একই জিনিস থাকে, তাহলে two raise to the power n.
এখন পরের কাজটা এখান থেকে শুরু করতে পারি। এখন চাইলে এমন করে লিখে যায় two two raise to the power n minus one two raise to the power n minus one. কি করলাম ভাই দেখেন, এই যে এখানে two raise to the power n আছে তাই না, তাহলে এন থেকে এক বাদ দিলাম আর সামনে একটা এন গুণ করে ফেললাম। তো দেখেন তো আবার এখানে বেজ বেজ সেম, তখন যদি পাওয়ার এগুলো যোগ করি তাহলে এখানে ওয়ানের সরি টু এর মাথার উপর পাওয়ার আছে ওয়ান, তাহলে এটার সাথে যোগ করলে অর্থাৎ এইটা two into two raise to the power n minus one, তাহলে two raise to the power n minus one plus one, আবার two raise to the power এনই থাকে, তাহলে টু রেস টু পাওয়ার এনটাকে আমরা এইভাবে সাজাতে পারি। সেটাই করলাম, এখানে টুটা রাখলাম আর এখানে two raise to the power n minus one. এখন আপনি দেখেন তো এখানে টু থাকলো আর এই অংশটুকু, এই অংশটুকু কি এন না? এই অংশটুকু তো এন ভাই, এই যেখানে আমাদের এন দেওয়া আছে এই অংশটুকু এন, তাহলে লিখতে পারবো টু এন। আর আমাদের লেফট সাইডে ছিল যে সিগমা অফ এন, এই যে দেখেন sigma of n equals to যদি টু এন হয়ে যায় তখন এই এনটাকে আমরা বলি পারফেক্ট নাম্বার। এসব নিয়ে আমরা বারবার কথাবার্তা বলেছি, সেহেতু আবার প্রমাণ করে ফেললাম যে এই এনটা হচ্ছে পারফেক্ট নাম্বার। এখন যে অংশটুকুর জন্য মূলত এই ম্যাথটা করতে আসা, আর এই অংশটুকু তো আমরা আগেই সলভ করেছি বা সমাধান করেছি। তাহলে সেকেন্ড পার্টটুকু, যেটা দ্বিতীয় অংশ, আমরা তিনটা আমাদের পারফেক্ট নাম্বার বের করতে বলছে রেজাল্টটা ইউজ করে। রেজাল্টটা বলতে ভাই এই অংশটুকু আমাদের যেটা প্রবলেমে দেওয়া আছে এইটা, কিংবা এটাকে আপনি বলতে পারেন যেটা দেওয়া আছে। তাহলে এন ইকুয়ালস টু আমাদের দেওয়া আছে two raise to the power n minus one into two raise to the power n minus one, এই ফর্ম, এবং এখানে অবশ্যই এনটা গ্রেটার দেন ওয়ান হবে। এখন আমরা এখান থেকে পারফেক্ট নাম্বার ফাইন্ড করব। তাহলে প্রথমে আমরা n equals to one বসাবো এই ইকুয়েশনে। n equals to one হলে, সরি আমরা ভাই n equals to one put করতে পারবো না, কারণ এখানে অবশ্যই বলে দেওয়া আছে যে n এর ভ্যালু একের চাইতে বড় হতে হবে। তাহলে প্রথমে আমরা এই n এর পোর্শনে এখানে টু পুট করব। তাহলে n equals to two হলে এই আমরা ক্যাপিটাল n equals to লিখতে পারবো টু, আর n এর জায়গায় টু বসালে টু মাইনাস ওয়ান, তাহলে টুই থাকে, ইন্টু আর এই টু এর টু এর পোর্শন টু বসালে টু স্কোয়ার মাইনাস ওয়ান, তাহলে কত হয় ভাই? টু এর উপরে দুই পাওয়ার মানে চার থেকে একবার দিলে তিন, তিন দুগুণে সিক্স, তাহলে এই ছয় দেখেন, ছয় কিন্তু আমাদের একটা পারফেক্ট নাম্বার ছিল, তাহলে একটা পারফেক্ট নাম্বার ফাইন্ড করা হয়ে গেল, তিনটা করতে হবে আর দুইটা। এবার n equals to three put করলে তিন হলে এই ক্যাপিটাল এন ইকুয়ালস টু লিখতে পারবো এই টু, আর এই এন এর পোর্শনে তিন বসায়, তিন থেকে এক বদলে দুই, তাহলে টু স্কোয়ার, আর এখানে এন এর পোর্শনে থ্রি পুট করছি মাইনাস ওয়ান। এবার দেখেন তো ভেতরে টু এর উপরে থ্রি পাওয়ার মানে হচ্ছে এইট, এইট থেকে এক বাদ দিলে সেভেন, আর এখানে ফোর, তাহলে চার সাত আঠাশ, টোয়েন্টি এইট। এই টোয়েন্টি এইটও কিন্তু একটা পারফেক্ট নাম্বার, এটা আমরা দেখেছিলাম। এবার আমরা এন ইকুয়ালস টু, তাহলে আমরা দুটো বের করা হয়ে গেল, আর একটা লাগবে। N equals to four put করবো এখানে, এন ইকুয়ালস টু ফোর হলে capital N equals to two, R N এর পোর্শনে এখানে ফোর বসালে ফোর মাইনাস ওয়ান থ্রি, আর two raise to power n এর পোর্শনে ফোর বসালাম মাইনাস ওয়ান। এবার টু এর উপর ফোর পাওয়ার মিন হচ্ছে ষোলো, ষোলো থেকে এক বদলে পনেরো, পনেরোর সাথে এই টু কিউব মানে হচ্ছে এইট, পনেরো এবং এইট গুণ করলে হচ্ছে একশো বিশ। এই একশো বিশ কি পারফেক্ট নাম্বার? একশো বিশ পারফেক্ট নাম্বার না, কারণ আমরা প্রথম পাঁচটা পারফেক্ট নাম্বার দেখেছিলাম ভাই, তখন কিন্তু এই একশো বিশটা ছিল না। তাহলে এই একশো বিশ কখনো পারফেক্ট নাম্বার হবে না। এটা কেন হবে না, এই ব্যাখ্যা বিশ্লেষণটা আমরা করবো। তাহলে আমরা ইতিমধ্যে দুইটা পারফেক্ট নাম্বার পেয়ে গেছি, আর একটা সার্চ করতে হবে। তখন এন এর ভ্যালু আরো এক বাড়াবো, এন ইকুয়ালস টু যদি আমরা এখন ফাইভ পুট করি তাহলে ক্যাপিটাল এন সমান পাবো two raise to the power, এই এন এর পোর্শনে ফাইভ বসালে পাঁচ থেকে এক বদলে চার, তাহলে two two raise to the power four, আর এখানে two raise to the power n এর পোর্শনে ফাইভ মাইনাস ওয়ান। এখন টু এর ফাইভ পাওয়ার দিলে হয় বত্রিশ, এক বাদ দিলে একত্রিশ, আর এখানে ষোলো, ষোলো আর এটা হচ্ছে চারশো ছিয়ানব্বই। ক্যালকুলেশন করে ভাই ফোর নাইন সিক্স। আমরা দেখেছিলাম ভাই ফোর নাইন সিক্স একটা পারফেক্ট নাম্বার। তাহলে আমাদের তিনটা পারফেক্ট নাম্বার ফাইন্ড আউট করা হয়ে গেল। যখন আমরা এন ইকুয়ালস টু বসালাম তখন একটা পারফেক্ট নাম্বার পেলাম, এন ইকুয়ালস টু যখন থ্রি পুট করেছি তখন আরো একটা পারফেক্ট নাম্বার পেয়েছি, এন ইকুয়ালস টু ফাইভ তখন আরো একটা পারফেক্ট নাম্বার বসিয়েছি। বাট এই সিক্স, টোয়েন্টি এইট এবং ফোর নাইন সিক্স যে পারফেক্ট নাম্বার, এগুলো চাইলে আপনি চেক করতে পারেন। চেক করার জন্য যেটা করতে হবে যে এই চারশো ছিয়ানব্বই এর সবগুলো ডিভিজার বের করতে হবে। ডিভিজারগুলো বের করার পর এই চারশো ছিয়ানব্বই ছাড়া বাকি যে যেসব ডিভিজার রয়েছে সেগুলোর সাম বা সমষ্টিটা দেখবেন যে এই এই চারশো ছিয়ানব্বই হয়ে গেছে। তাহলে আমরা বলতে পারবো এটা হচ্ছে পারফেক্ট নাম্বার। কিংবা আমরা সিগমা ফাংশন ইউজ করেও করতে পারবো। এটাকে আমরা চেক করতে পারি এইভাবে, সিগমা ফাংশন অফ four nine six, অর্থাৎ এগুলো ডিভিজারগুলো বের করবো, দেন ডিভিজারগুলো সাম করবো। সাম করার পর যদি এমন হয় two into four nine six বলতে পারি, তবেই কিন্তু আমরা এটাকে বলবো যে পারফেক্ট নাম্বার। আমরা যদি এই তিনটা চেক করি তাহলে দেখবো যে ঠিকঠাক সিগমা ফাংশন কাজ করছে কিংবা ওই আগের প্রসেসটা, বাট এই একশো বিশ এটা কিন্তু আমাদের স্যাটিসফাই করবে না। এটা আমরা দেখাই দেবো যে এই তিনটা হচ্ছে লিখে দেবো যে perfect number, but n equals to four, তখন যে একশো বিশ পেলাম এটা পারফেক্ট নয়, এটা এখন লিখবো। তাহলে কিন্তু এন ইকুয়ালস টু একশো বিশ পারফেক্ট নয়, কেন নয় এটা আমরা এখন দেখাবো। তাহলে আমরা এটার জন্য সিগমা বের করবো, sigma of one hundred and twenty. তাহলে এটা মানে কি ভাই, যে একশো বিশে যে ডিভিশনগুলো আছে সেগুলো সাম বের করবো। এই ফাই ফাংশনের কাজ হচ্ছে, সিগমা ফাংশনের কাজ হচ্ছে এটা। আর সিগমা ফাংশনকে আমরা যখন ইউনিক প্রাইম ফ্যাক্টরাইজেশন থিওরাম বা ফান্ডামেন্টাল থিওরাম অফ অ্যারিথমেটিক্স এর মাধ্যমে যখন প্রকাশ করতাম তখন এমন করছিলাম যে এসব বিস্তারিত কথাবার্তা আমরা বলেছি, phi of n equals to P one alpha one into P two alpha two dot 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 P K alpha K, এই ফর্মে নিয়ে আসছিলাম, তাই না? একদম তাই। তাহলে আমার ফার্স্ট এই পি গুলো কি, পি গুলো হচ্ছে প্রাইম ফ্যাক্টর, এগুলো হচ্ছে প্রাইম ফ্যাক্টর ও এন এর মৌলিক উৎপাদক। তাহলে আমরা একশো বিশ এটাকে আমরা প্রাইম ফ্যাক্টর আকারে সাজাবো। সাজানোর জন্য কি করি ভাই, ফার্স্ট টু দ্বারা, তাহলে ষাট দুগুণে একশো বিশ, তাহলে টু তো প্রাইম জায়গায় থাকলো, আর সিক্স সিক্সটি কম্পোজিট, তাহলে এটাকে আবার ভাঙবো, তাহলে টু ইন্টু থার্টি। এবার এই টু কম প্রাইম, পরের টুটাও প্রাইম, এখন থার্টিকে ভাঙতে পারবো, পনেরো দুগুণি তিরিশ, তাই না? দুটো পনেরো তিরিশ। এখন এই টু প্রাইম, তারপরে টু প্রাইম, তারপরে টুটাও প্রাইম, যেগুলো প্রাইম সেগুলোকে আর কিছু করবো না। এখন পনেরোকে লিখতে পারবো তিন পাঁচে পনেরো, তিনটা পাঁচে পনেরো, টোটালটাকে এখন লিখতে পারবো two cube into three into five. তাহলে দেখেন আমার আমাদের এটা হচ্ছে P P one alpha one, এটা হচ্ছে পি টু আলফা টু, এটা হচ্ছে পি থ্রি আলফা থ্রি। তাহলে মাথার উপরে কিছু নেই, মানে ওয়ান পাওয়ার আছে। এখন এগুলোকে আমরা এখানে রেখে ফেলতে পারবো, অর্থাৎ এই আকারে সাজালাম। আমরা চেক করছি যে একশো বিশ কেন পারফেক্ট নয়, তাহলে টু কিউব এই সিগমা এখানে থাকলো জায়গায়, আর একশো বিশকে আমরা এমন করে ভাঙলাম প্রাইম ফ্যাক্টর আকারে, তাহলে এটা সমান লিখতে পারলাম two cube into three into five. আর সিগমা যেহেতু একটা মাল্টিপ্লিকেটিভ ফাংশন, সেহেতু এর আমরা ভেঙে দিতে পারবো sigma two cube sigma three সিগমা ফাইভ। এবার আমরা ওই ফর্মুলা ইউজ করবো। আমাদের ফর্মুলা ছিল এমন যে এই যে পি ওয়ান আলফা ওয়ান, এটার জন্য আমরা লিখছিলাম পি ওয়ান আলফা ওয়ান, এটা সমান লিখতে পারছিলাম যে পি ওয়ান, এগুলো সব ব্যাখ্যা বিশ্লেষণ আমরা বারবার করে দিয়েছি ভাই, এখন আর বলতে গেলে সময় নষ্ট। পি ওয়ান মাইনাস ওয়ান একটার জন্য এটা। তাহলে যখন আমরা পি টু আলফা টু করবো তখন ফর্মুলা হচ্ছে P two alpha two minus one upon P two minus one. এগুলো কোত্থেকে আসছে, কেমন করে আসছে, সব তো ডিসকাস করা আছে। তাহলে এটার জন্য আমরা লিখতে পারবো ফর্মুলা। তাহলে পি বলতে এখানে টু, তাহলে টু আর তিনের সাথে এক অ্যাড হবে, সরি এখানে প্লাস ওয়ান, মাথার উপরে পাওয়ারের সাথে প্লাস ওয়ান হবে। তাহলে এই থ্রির সাথে পাওয়ারের সাথে এক অ্যাড হলে টু টেন টু পাওয়ার ফোর হবে, মাইনাস ওয়ান, আর নিচে হচ্ছে পি মাইনাস ওয়ান, তাহলে পি হচ্ছে টু মাইনাস ওয়ান ইন্টু তারপরেরটা এর মাথার উপরে পাওয়ার আছে ওয়ান, কিছু নাই মানে ওয়ান, এটা এটার ক্ষেত্রে ওয়ান আছে, তাহলে এই পাওয়ারের সাথে এক যোগ হবে, তাহলে এক এবং এক টু, ফর্মুলার minus one upon P two, P two বলতে থ্রি মাইনাস ওয়ান ইন্টু এবার এটা হচ্ছে পি থ্রি, তাই না? আর তাহলে পাঁচের উপর পাওয়ার হবে ওয়ান প্লাস ওয়ান টু, এই তো ফর্মুলা, আর ফর্মুলার minus one upon P three minus one, five minus one. এখন আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে ষোলো থেকে একবার দিলে পনেরো, পনেরো ফিফটিন জায়গায় থাকলো, ইন্টু এটা হচ্ছে নাইন থেকে একবার দিলে এইট, এইটকে টু দ্বারা ডিভাইড করলে ফোর, আর এখানে হচ্ছে পঁচিশ থেকে একবার দিলে চব্বিশ, আর নিচে হচ্ছে চার, চব্বিশকে চার দ্বারা ডিভাইড করলে সিক্স। সবগুলো যদি একসাথে ক্যালকুলেটর গুণ করি তবে আমরা বাকি কাজটা এখানে করি, সবগুলো ক্যালকুলেটর গুণ করলে আমরা পাচ্ছি তিনশো ষাট, থ্রি সিক্স জিরো। আর এই থ্রি সিক্স জিরো কি আমরা ভাই টু ইন্টু এই যে একশো বিশ আকার সাজাতে পারবো? দেখেন টু ইন্টু একশো বিশ যদি করি তাহলে দুশো চল্লিশ হচ্ছে, তিনশো ষাট হচ্ছে না, সেহেতু এটা বলবো not equal two into একশো বিশ। তাহলে আমাদের এই ফর্মুলা স্যাটিসফাই হচ্ছে না, sigma of n equals to two n, এই ফর্মুলা স্যাটিসফাই হচ্ছে না, কার জন্য? এই একশো বিশ এইটার জন্য। সেহেতু এটা কি না, সেহেতু পারফেক্ট নাম্বার না। তার জন্য এখানে আমরা বলে দিলাম যে এই তিনটা পারফেক্ট বা বাট একশো বিশটা পারফেক্ট না। আপনি চাইলে এই তিনটারে এমন করে চেক করে দেখতে পারেন যে পারফেক্ট কি পারফেক্ট না। এতটুকুই ভাই কথা হবে নেক্সট টিউটোরিয়ালে। বাট আপনি এখন চাইলে বলে দেবেন যে দেয়ারফর একশো বিশ হচ্ছে পারফেক্ট নাম্বার, একশো বিশ পারফেক্ট নাম্বার নয়, বাকি তিনটা পারফেক্ট নাম্বার, আমার তিনটা পারফেক্ট নাম্বার ফাইন্ড আউট করা হয়ে গেল। এতটুকু কথা হবে নেক্সট।